দর্শক আজকে বড় আয় রে ভাই, কি আনছেন এটা? এটা ভাই কি?
এটা বাগাই বাগাই বাগাই
বাবা রে বাবা, আইছে ভাই। ভাই কয় কেজি হইব এটা?
এটা মাপা নেই দাদা,
মাপা নাই। ও বাবা তাজা দি ভাই, নীল
তাজা তাজা ভাই, বড় সাইজের মাছ বেশি আইছে আজকে।
বড় সাইজেরটা বেশি না?
হ্যাঁ বেশি।
দাম বাইরে গেছে আবার 2400 2500। মাছ নাই না
সারা বাংলাদেশে মাছ নাই, সব মাছ ইন্ডিয়া চলে যাইতেছে।
সারা বাংলাদেশে, সব মাছ ইন্ডিয়া চলে যাইতেছে। আসসালামু আলাইকুম দর্শক, মাওয়াঘাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 29শে সেপ্টেম্বর, সময় হচ্ছে সকাল 6:30। আজকে মাওয়াঘাটে চলে আসছি আপডেট ভিডিও দেওয়ার জন্য। আর মাত্র কিন্তু 4 দিন বাকি আছে, তারপরে কিন্তু নিষেধাজ্ঞা শুরু হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু মাছ কিনে নিয়ে যাচ্ছে বা এখনও কিনতে আসতেছে। তো মাছ আগের তুলনায় মানুষজন এখন একটু বেশি কেনাকাটা করতেছে এবং মাছও তুলনামূলক কম আসতেছে। তো সেজন্য কিন্তু মাছের দাম আজকে বাজারে কিছুটা বৃদ্ধি। আর এখন পর্যন্ত কিন্তু মানুষজন কিন্তু মাছ কিনতে আসতেছে। আজকের ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু আর 4 দিন বাকি আছে। আর আজকে মাছের দামটা কোন সাইজেরটা কেমন দাম রয়েছে বিস্তারিত আমি আপনাদের জানানোর চেষ্টা করবো এই ভিডিও জুড়ে। আর কিভাবে আপনারা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে যারা ঘরে বসে মাছ নিতে চান তারা কীভাবে নেবেন তাদের জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে। নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। এখনও কিন্তু অনেক মানুষজনে মাছ কিনতে আসতেছে এই মাওয়া ঘাট। এই ঘাটটি মূলত শুরু হয় হলো প্রতিদিন ভোর 4:20 থেকে এবং সকাল 7:30 পর্যন্ত আর কি নিলাম পাবেন আপনারা। এরপরে যা পাবেন সব হচ্ছে ব্যাপারীদের কাছ থেকে কিনতে হবে। তো এই যে মাছ কিন্তু ভরপুর কিনে নিয়ে যাচ্ছে, এখান থেকে মূলত ঢাকায় বিভিন্ন জায়গায় চলে যায় মাছ। এই যে দেখতে পাচ্ছেন আড়ত, এখনো কিন্তু মাছ ঢুকতেছে। আর আজকে বিশাল আকৃতির একটি বাঘের মাছও চলে আসছে মাওয়াঘাটে, বিশাল বড় বাঘের মাছ। তো এই সরাসরি হচ্ছে আপনার পদ্মা সেতুর নিচে যাওয়া যায়, আর এসে ডান দিকে হচ্ছে মাছের আড়ত। চলুন আমরা আড়তে যাই, দেখানোর চেষ্টা করি আজকে কেমন মাছ চলে আসছে। আজকেও কিন্তু প্রচুর মাছ চলে আসছে, ইলিশ মাছ এই ঘাটে, এই মাওয়া ঘাটে যে দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে। আমি একটু যদি ভিতরে ঢুকে আপনাদের দেখাই, দর্শক দাঁড়ান চাচ্ছে একটু, দর্শক একটু দেখাই আপনাদের আজকে কি পরিমাণ ইলিশ চলে আসছে। যে দেখেন সে ভোর রাত থেকে বিক্রি হচ্ছে, যে বড় বড় ইলিশ। আজকে কি বড় সাইজের বেশি আসেনি ভাই?
বড় সাইজের মাছ বেশি আইছে আজকে।
বড় সাইজেরটা বেশি না?
হ্যাঁ বেশি।
ও না, ওই
আগের থেকে একটু কমছে না মাছ?
রেট বেশি।
রেট বেশি না? আচ্ছা আচ্ছা, জেলেরা বন্ধ তো আর 4 দিন বাকি আছে, আর 4 দিন তাই না?
হ্যাঁ, 4 দিন শুক্রবার রাত 12টার পর বন্ধ।
আচ্ছা, তো এই যে হচ্ছে আজকে যে দেখেন মাছ, আর একটু দেখাই যে কি পরিমাণে মাছ আসছে, তারপরে আমরা সরাসরি নিলামে যাব। দর্শক, এটা হচ্ছে মাওয়াঘাট, প্রতিদিন বসে এই মাওয়াঘাট। ভালো আছেন ভাই?
দয়াল রে পাঠাই দিছেন ইলিশ মাছ সহ, দয়াল রে আর দয়াল রে দেখি পাঠাই দিছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন আজকে আজকে মোটামুটি ভালোই আসছে না মাছ? আজকে ভালো মাছই চলে আসছে।
এই জন্য আর কি আসতে।
এমনি শুরু হয় কয়টা বাজে ভাই? রাত থাকতে না?
4:20 থেকে।
4টা 20 থেকে। আচ্ছা, মূলত ভোর 4টা 20 থেকে কিন্তু এই আড়তটা শুরু হয় এবং শেষ হয় 7:30টার দিকে। এই যে ইলিশ উঠানো হচ্ছে, এই ইলিশগুলো কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু চলে আসছে এখানে, ব্যাপারীরা নিয়ে আসে বিক্রি করার জন্য এখানে, যেমন ভৈরব, চাঁদপুর, বিভিন্ন জায়গা থেকে। এগুলো কত করে নিয়েছেন ভাই?
লাইনের মাছ 450 টাকা কেজি।
450। হ্যাঁ,
জি, আমাদের ধরে 8টা 1 কেজি।
তাই 8 টাকা কেজিতে ঝাটকা এটা।
জাটকাই বলতে কি 6 ইঞ্চি,
ও আচ্ছা আচ্ছা, 6 ইঞ্চি 450। দর্শক চলুন আমরা এখন নিলামে যাই। নিলামে গেলেই দেখলেই বুঝতে পারবো আসলে দাম কেমন, কেমন দামে নিলামে বিক্রি হচ্ছে, পাইকারিতে কত টাকায় বিক্রি হচ্ছে। তো এই মাওয়াঘাটে আপনার যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পাইকারি। এখানে 5 কেজি 10 কেজি এরকম বিক্রি হয়, আর খুচরা বিক্রি হয় হচ্ছে এখানে এই যে ডালার মধ্যে। আর এখানেও দেখায় আপনাদের কি পরিমাণে মাছ আসছে। এই যে দেখেন এখানেও, মানে এই ঘরগুলোর মধ্যে আপনার সবসময় পাইকারি দরে বিক্রি হয় মাছ। আমরা এখান থেকে শুরু করি। এই যে মাছ, আর এই যে রিটা কত করে যাইতেছে আজকে? 1200 কেজি, 1500। আর ইলিশ আজকে এটা কত যাইতেছে ভাই? কত করে যায় 5টা কেজি ওটা আজকে?
আজকে একটু দাম বেশি, ওই যে হে ব্যস্ত আছে।
দাম বেশি না? আপনাদের এটা কত করে ভাই?
আমি কেজি বেশি আজকে 2400 2500।
দাম বেড়ে গেছে আবার 2400 2500।
মাছ নাই তো, সারা বাংলাদেশে মাছ নাই, সব মাছ ইন্ডিয়া চলে যাইতেছে।
মাছ নাই না সারা বাংলাদেশে? সব মাছ ইন্ডিয়া চলে যাইতেছে, সর্বনাশ। হঠাৎ করে আবার দাম বৃদ্ধি। এ মাছ তো 1800 2000 বেচছেন,
1800 2000 2 দিন 3 দিন আগেও গেছে।
তাই না? আচ্ছা আচ্ছা, তো হচ্ছে
মাছ এই নাই, এই টাইমে মাছে ভরপুর থাকবো সারা ঘাট, এই জায়গায় কোনো ঘাটে মাছ নাই।
এই জায়গায় কোনো গাড়ি মাছ নাই, তাই তো কথা তো সত্য। 2 দিন আগেও মাছ ছিল।
দর্শক, এটা হচ্ছে 4টাই কেজি।
না ওই সাইডে দিয়ে দিন।
সবাই ব্যস্ত, ব্যস্ততার সময় কাটতেছে, মাছ বিক্রি। এই যে দেখেন, এই দাদা এটা কত করে যায় আজকে? 500 করে না? 4টা কেজি 500 করে যাচ্ছে।
পদ্মার পদ্মার পদ্মার
এই যে আমাদের এই পদ্মার, এটা আজকে কেজি কত করে যায়?
2300 টাকা কেজি, 2300 টাকা
150 টাকা কেজি কিনা খায়নি এটা এখন।
কিনে আনছে 2300 টাকা।
এই ইলিশের সিজনের এটা খায় মানুষে, হ্যাঁ?
এই 1 কেজি 200 গ্রাম, 150 গ্রাম, 2450, 2400, 2500 যায়।
তাই তাই তাজা হইলে যায় মনে হয়।
আগে পদ্মাটা যায় চানবোর্ড আবার 1100 টাকা কম দেন আমার কাছে।
আজকে কি আমাদের এই পদ্মার কোন ইলিশ আছে আপনার কাছে?
আসছিল সকালবেলা বেচ চালাইছি, ছোট বেচ চালাম সকালবেলা।
ও আচ্ছা আচ্ছা, এখন যে কটা আছে মনে হয়, হ্যাঁ
ছোট হয় করা ছোট
ছোট কটা ইলিশ আছে। আর এই যে একটা বড় একটা ঘাওড়া, না না বাচ্চা, এটা বাচ্চা বাচ্চা শিলং হয়ে গেছে, শিলং।
কিলো
এই বাচ্চাটার দাম আছে কেমন? শুধু
মাথার দাম আছে নিচে 1300 টাকা হইব,
1300
আধা কেজি, আধা কেজি।
আধা কেজি না, 1300 টাকা শিলং মাছ। তো এই যে হচ্ছে পদ্মার মাছ এগুলা, আর এগুলো চাঁদপুরের মাছ। এই যে দেখেন চাঁদপুরের মাছ, এটি 2200, 2200 কেজি।
আমি 2200,
সাইজ কেমন? সাইজ কেমন?
ওই 1 কেজি 100 গ্রাম, 1 কেজি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ঘটনা। পাঙ্গাসের দাম কমে নাই
বাংলাদেশ 1100 টাকা কিনে আনছি।
কিনা 1100। এই হচ্ছে অবস্থা। দর্শক আজকে বড় আয় রে ভাই, কি আনছেন এটা? এটা ভাই কি?
বাইরে গেছি, এটা বাগাই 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 পুরো ভাইরাল।
বাবা রে বাবা, তাতে আইছে ভাই। ভাই কয় কেজি হইব এটা?
এটা মাপা নেই তো না, তাজা তাজা ভাই, একে একে।
মাপা নাই। ও বাবা তাজা দি ভাই, এই মাত্র নিলাম থেকে কিনলেন না?
হ্যাঁ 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 ভাই, এটা দাম চাইতেছি 45,000।
কত হাজার হইলো ভাই? 45,000 দাম চাওয়া, কেনা কত?
দাম
40টি নাকি?
কিনার তো এখন তো বলাটা ভাই যাব না, ঠিক আছে ভাই।
আচ্ছা না কইলেন সমস্যা নাই, না না ঠিক আছে।
আমরা দাম চাইতেছি 45,000 টাকা।
সিক্রেট। দর্শক দেখেন বিশাল বড় মাগে, ওজন কেমন হবে ভাই? এটা তো বললেন
এটা ওজন আপনার পরাই 30 কেজি মতো কাছে গো,
30 কেজি কাছে যাবো না কেজি ওভার হইব?
ওপর হইতে পারে, একটু কম হইতে পারে, 30 কেজি মনে করে লাগে।
30 কেজি না? থাক, 30 কেজি বিশাল আকৃতির বাঘের মাছ। এটা তো অন্য ঘাটে গেলে কত 50 কেজি ওজন।
হ্যাঁ, আমরা যেটা সত্যটাই বলবো, মিশা কোনো কথা আমরা বলবো না।
হ্যাঁ অন্য ঘাটে গেলে
50 কেজি বলে যদি কাস্টমারের বড় কাছে মাইপা দাও, তাহলে আমরা জুট হয়ে যাবো।
মাইপা দেওয়া। আপনারা কেজিতে বেচেন এই কারণে কেজিটা বললেন। কিনলেন
আজকে ভাই এই 3টা কেজি ইলিশ মাছ কিনছি ভাই।
তাই? আজকে ভদ্রলোকে কিন্তু ছোট ছোট ইলিশ কিনছে। এটা কি কত করে ভাই? কত করে এগুলো আজকে?
ভাই এটা আপনি মনে করেন 1050 টাকা কেজি কিনছি।
তাই
হ্যাঁ ভাই, 3টা কেজি।
3টা কেজি না?
হ্যাঁ
দাম কি ভাই? এর চেয়ে তো কমেও আছে বাজারে,
ভাই, কমে আসি তো ভাই, মাছ মনে করেন হচ্ছে কমে। এই মাসে 3টা কেজি কিনছি ভাই 1050 টাকা করে। এই মাসে আপনি 650 টাকা আছে, 650 আছে ভাই, কিন্তু দেখে নিতে হবে, বুঝে নিতে হবে ভাই।
650 আছে। না না ঠিক আছে, মাছের কোয়ালিটি আছে, আসলে কোয়ালিটি আছে।
হ্যাঁ ভাই, মাছের কোয়ালিটি দেখে নিতে হবে ভাই। এটি আসতে হলে কোথায় হলো মনে করেন এটি ইয়ে মনে হয়।
এই মাছটা
এই মাছটা মনে করেন 650 টাকা।
এই যে 650 না
হ্যাঁ,
এটা
ভাই? দেখান দর্শকরে দেখাই দেন।
লাগে তুলনা ভাই, দেন ভাই, এটা লাগে এটা তুলনা, এটা 650, একই কলম সাইজ।
এই যে
মাছ লুজ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ইয়েস মাছ লুজ।
মাছ এটা লুজ ভাই একবারে।
আর এটা হচ্ছে দামি।
আর
দেখেন একটা ডিফারেন্স, কিন্তু কোয়ালিটি ডিফারেন্স।
আজকে
পাঙ্গাসটা কত হইলো ভাই?
বাংলাদেশে ভাই কেজি আনছি ভাই, কেজি আনছি ভাই 1350 টাকা দাদা।
কেজি কত করে আনছেন?
এটা তাজা একবারে লড়ে দেখেন।
1350। আচ্ছা আচ্ছা, একদম লড়ে তাজা। আর এই যে হলুদ কালার যেটা দেখতে পাবেন, এর জন্ম এর বংশগত হয়েছে পদ্মার। আর যেটা লাল দেখতে পাবেন ওটাও পদ্মার হয়, কিন্তু ওটার বংশগত পদ্মার না আর কি। যেরকম যেটা লেজ দেখতে পাবেন এই কালার।
না, অনেক সময় লাল হয় ভাই, ওটা রক্ত তো বাইরে, অনেকে আমাদের লাল হয়ে যায়।
হ্যাঁ রক্ত বাইরে না ভাই, বাচ্চা থাকতে এই যে হলুদ বর্ণেরই থাকে ভাই, যেটা ঠিক আছে, সুইটা চলে আসে ওর।
মানুষ
হ্যাঁ কি অবস্থা?
না না, এটা একদম ভালো।
এই যে হচ্ছে বংশগত পদ্মার।
দেখেন একটু তাজা চিতলটা কিনছি দাদা 1100 টাকা কেজি কিনছি দাদা।
চিতলটা কত টাকা কেজি ভাই? 1100।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় কেজি হবে এটা?
এটা হলো দাদা 5 কেজি।
5 কেজি না? সুন্দর সাইজ, 5 কেজি মাছ। আর এই যে তো বিশাল বাঘের মাছ তো দেখতেই পাচ্ছেন,
দুটা দিয়ে তিনটা দিয়ে
45,000 টাকা দাম। কি এটা কি মাল?
এটা হলো শখে।
এটা মা, এটা দি মা
হ্যাঁ, এটা হলো মা ইলিশ, বুঝছেন? এটা সবাই শখ করে ডিম খাইতে চায়, এই ডিমের কারণে এই মাছটা এত হইতেছে।
আধা কেজি মানে ডিম হইব এটা, বেশি হইব?
আধা কেজি বেশি ডিম। হ্যাঁ, অনেকে শখ করে মানে চায় যে ডিম এলা ইলিশ দেন, ডিম খাইবো।
এটা ডিম খাওয়ার জন্য তো তাদের জন্য এটা কিন্তু আনফ্রেশ মাল, কিন্তু আপনারা ফ্রেশ মনে করেন না, তাই না?
হ্যাঁ, না না,
এটা কত টাকা এটার দাম আছে কেমন?
এটা কেজি হলো 2500 টাকা
2500। এই মাছ এই অবস্থা, তাও খালি ডিমের জন্য দাম।
ডিমের জন্য। হ্যাঁ, অনেকে মানে ডিম নিব।
ও আচ্ছা আচ্ছা, ডিম নিব না? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, পাঙ্গাস মাছ, বাঘের মাছ, হাড় মাছ, বোয়াল মাছ, রিটা মাছ, ইলিশ মাছ। ভাই এই যে রিটা, এটা কত করে যাইতেছে আজকে?
2500 করে চাইতেছে ভাই।
2500 কেজি। এটা পদ্মার, একদম পদ্মারই, কিন্তু মাছগুলা জীবিত না। তারপরে বোয়াল কত করে ভাই যায় বোয়াল?
এটা 7500 চাই ভাই।
হ্যাঁ 7500 ঠিক আছে, এটা পদ্মার দেখা ঠিক না?
7500, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে বাঘের মাছ 1200 টাকা কেজি, পাঙ্গাসটা 1400। মাছের দাম তো আবার বাড়তি সব। দর্শক, মাছের দাম কিন্তু আবারও বেড়ে গিয়েছে। পদ্মার নিয়ে এসেছিল দিয়ে মাত্র তাজা মাছ। হ্যাঁ
লরে লরে লরে
লরে।
মনে হয় কিছুক্ষণ আগে জীবিত ছিল, একবারে সেই তাজা মাছ কিনে নিয়ে আসলো। এই কত দিয়ে আনলেন চাচা এগুলা? 8,500। মাছ হয়েছে 5টা, ভালোই হয়েছে, খারাপ হয় নাই পদ্মার মাছ। আর এই যে তাজা মাছ কিন্তু এখনো কিন্তু বাগার লড়তেছে। দর্শক, এখানে বড় মাছ চলে এসেছে, দেখা যাক কি মাছ চলে এসেছে। কি মাছ, কি মাছ?
900
3000 টাকা উঠেছে।
3000, 3000, 800, 800 হলে ভাই 1000 টাকা নেবেন। কত দিল? কত
কত গেল তিনটা? 3000।
কত দিল? কত
এটা 3000। এই যে অরিজিনাল পদ্মার ইলিশ আইছে, দেখেন কেমন ওঠে দাম।
বড় দিল? কত? চারিটা কেন ধরুন? কত চারটা? কত কত চারটা? কত? না রে ভাই, 200 টাকা কম, 500 500 কম চালামু।
হ্যাঁ, আবার
আর 6200, আর চারটা 6200, আর 6200, আর 6500, আর 6500, আর 6500, আর 6500, আর 6500, আর 6500, আর চারটা 6500, আর 6500, আর 6500, আর 6500, আর 6500, আর 6500 বাড়িয়ে দেন।
6500 না?
আই বসতে কত?
ডাকটা কেমন উঠলো? সবগুলাই 6500 নাকি?
কত?
সবগুলা না? আচ্ছা আচ্ছা, সবগুলা তাহলে ঠিক আছে। ওগুলা তাজা মাছ, একদম অরিজিনাল পদ্মার, দেখেন ফ্রেশ মাছ।
কত হয়েছিল? কত? কত?
এই যে এটা,
আর কত রে?
এই যে ভাই কিনছে
কত? আর ব্যাক করো, কত রাখা রাখি নাই? কত?
2700 ধরেন।
আর 27 এক করে রাখা রাখি নাই। 27, 28, 28, 3000, 32, 32, I 32, I 34, I 34, I 34, I 34, বড় প্লেটটা দে তো। I 34, I 34, I 34, I 36, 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 I 36।
3000 টাকা 6টা মাছ বিক্রি হয়ে গেল। এভাবে কিন্তু নিলামে বিক্রি হয়ে থাকে, দেখেন। ও সেই সেই
কত? কত রে?
2700 ধরেন।
এগুলার এক টুকরা খাইলেই জীবন ধন্য।
কত? কত রাখা রাখি নাই? কত রাখা রাখি নাই?
2700।
আর 27, আর 27 কোনো রাখা রাখি নাই।
অনেক দাম হচ্ছে ভাই।
আর 27, আর 27, আর 27। আরো ভাই বেতন করেন না তো ভাই, টাকা দেন তো। আর দূর ভাই, কেন করে কেজি মাছ নেবো না, আমি টাকা দেন তো ভাই, বেতাল করেন না তো।
1.5 কেজি মাছ।
আমি কয় টাকা দেন ভাই, মাছ তো আনতে দিয়ে 3300 মাছ তো জানা নাই, বেতাল করেন না তো, টাকা দেন তো।
3600 টাকা।
3600 টাকা মিয়া। কত? আর 27, আর 2700 টাকা রাখি না, 2700 আর 2700, আর 2700, আর 2700, আর 2700 টাকা রাখি না, 2700, আর 27, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 27, আর 27, আর 27,
খুব ভালো মাছই, 3 কেজি মাছ হইব। মাওয়াঘাট মাছের আড়ত দর্শক,
আর 3000, আর 32, ঘোরা কি রাখুন না, ঘোরা কি রাখুন না।
3200 সবগুলা কিন্তু। খুরাকি রাখবেন না, খুরাকি তো আগেই রেখে দিয়েছেন।
আর 32, আর 32, আর 32, আর 32, অরিজিনাল পদ্মার মাছ। আর 32 চন্দ্রবাড়ি টাকা দেন।
অরিজিনাল পদ্মার মাছ। আচ্ছা আচ্ছা।